Good morning everyone. দেখো, সকাল সকাল উঠে গেলাম, উঠে গা হাত ধুয়ে কাপড় চেঞ্জ করে চলে গেলাম একটু ঘুরতে। রাস্তার দিকে হাঁটতে হাঁটতে গিয়া অনেকটা ফুল তুলে নিয়ে আসলাম পূজার জন্য। তো ফুল বেশি থাকলে পূজা দিতে অনেক ভালো লাগে। তো চলো বন্ধুরা, ফুল তোলা শেষ হইল। তো সংসারে বাসি কাজগুলো শুরু করে দিলাম। দেখো, বাসি কাজটা করে নিলাম, করে নিয়ে তারপর অন্য কাজ করব। তো আজকে শরীরটা বেশি ভালো লাগতেছে না, তো একটু মানে তারপরেও তো সংসারে কাজ করতে লাগবো। ঝাড়ু দেওয়া শেষ হইলো, তারপর এই ঘরটা মুছামুছি শেষ করতেছি। তো বন্ধুরা, ডেলি ডেলি একটা একরকম কাজগুলো আপনাদেরও ভালো লাগে না কিবা বক বক করতেছি। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখতাছো, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। সবাই আশা করি ভালোই আছো, আর আমিও বেশি ভালো না, মোটামুটি, তারপরেও তো সংসারে কাজ করতে লাগে। তারপর দেখো বন্ধুরা, স্নান টান করে আইলাম, আইয়া এই চলো পূজা শুরু করে দিলাম। পূজা তো দিয়া সারছি, তো প্রথম পূজার ভিডিওটা ছাড়লাম, এখন লাস্ট পূজা শেষ হয়ে গেছে কি, তারপর ভোগটা ছুটাইতাছি, ছুটাইয়া মানে বাসনটি এক জায়গাতে রাখিয়া বাসনটি ধুইয়া দিমু পরে। তো এই জায়গাটা মানে আবার মুছিয়া রাখিয়া দিমু। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট। আর আজকে ভিডিওটা কারেন্ট ছিল না, ছাড়তে অনেক লেট হয়ে।